শাহরাস্তিতে প্রথমবারের মতো ‘মা লাইভ বেকারী’, কেমিক্যালমুক্ত খাদ্যে নতুন দৃষ্টান্ত। Daily Janapad Barta ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার দোয়াভাঙায় যাত্রা শুরু করেছে ব্যতিক্রমধর্মী একটি বেকারি, ‘মা লাইভ বেকারী’। আধুনিক ফাস্টফুড, বেকারি ও পেস্ট্রি পণ্যের সমন্বয়ে গড়ে ওঠা এই প্রতিষ্ঠান ইতোমধ্যে স্থানীয়দের কাছে বেশ সাড়া ফেলেছে। খাদ্যপ্রেমীদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে হাজির হওয়া এই বেকারির বৈশিষ্ট্য গ্রাহকের সামনেই তাজা, গরম ও কেমিক্যালমুক্ত পণ্য প্রস্তুত ও পরিবেশন। প্রতিষ্ঠানটির মালিক মোহাম্মদ ওবায়দুল। তিনি প্রায় দুই দশক ধরে বেকারি শিল্পের সঙ্গে যুক্ত। বিশ বছরের অভিজ্ঞতাকে পুঁজি করে এবার শাহরাস্তিতেই প্রথমবারের মতো লাইভ বেকারির ধারণা বাস্তবায়ন করেন তিনি। তার ভাষায়, মানুষ শুধু খেতে চায় না, নিরাপদ খাদ্যও চায়। সেই চাহিদার জায়গা থেকেই মা লাইভ বেকারির জন্ম। বেকারিটি শাহরাস্তি উপজেলার প্রাণকেন্দ্র দোয়াভাঙা শাহরাস্তি গেট এলাকায় অবস্থিত। সকাল ছয়টা থেকে রাত একটা পর্যন্ত খোলা থাকে প্রতিষ্ঠানটি। এখানে কর্মরত রয়েছেন ছয়জন প্রশিক্ষিত স্টাফ, যারা প্রতিদিন গ্রাহকদের কাছে ভরসার আরেক নাম হয়ে উঠেছেন। মা লাইভ বেকারিতে পাওয়া যাচ্ছে গরম গরম পাউরুটি, বাটার রুটি, বিভিন্ন স্বাদের cake, pastry, patties, sandwich, fast food, cold drink সহ আরও নানা মুখরোচক খাদ্য সামগ্রী। সবচেয়ে বড় বিষয়, প্রতিটি পণ্য কেমিক্যাল ও প্রিজারভেটিভ মুক্তভাবে তৈরি হয় এবং সেটি সরাসরি গ্রাহকের সামনে প্রস্তুত করে বিক্রি করা হয়, যা অন্যান্য বেকারির তুলনায় প্রতিষ্ঠানটিকে আলাদা মর্যাদায় নিয়ে গেছে। গ্রাহকদের সরাসরি মতামতে জানা যায়, এই লাইভ বেকারি শুধু স্বাস্থ্যকর খাদ্যের উৎস নয়, বরং শাহরাস্তিতে একটি নিরাপদ খাদ্য সংস্কৃতির নতুন সূচনা। ভিন্নধর্মী এই উদ্যোগকে এলাকার অনেকেই শাহরাস্তির খাবার খাতে নতুন বিপ্লব হিসেবে দেখছেন।